শাকিব খানের পারিশ্রমিক কেন এত বেশি? শাকিব খানের পারিশ্রমিক কেন এত বেশি? শাকিব খান কেন 3 কোটি টাকা নিচ্ছে? শাকিব খান কেন 3 কোটি নিচ্ছে? শাকিব খানের 3 কোটি নেওয়ার রাইটস নাই। নানা রকম কিচ্ছা কাহিনী ফেসবুকে গুজব, বিভিন্ন ক্রিয়েটার মানে যে পারছে গোষ্ঠী উদ্ধার করতে, তারা শাকিব খান বলে অপরাধ করে ফেলাইছে 3 কোটি টাকা রেমুনারেশন নিয়ে। আদৌ সে 3 কোটি টাকা রেমুনারেশন নিয়েছে কিনা, আদৌ সে সাইনিং মানে কত টাকা সেটা এখনো ক্লিয়ার না, অফিসিয়ালি কোনো স্টেটমেন্ট নাই। তারপরেও কিছু নামধারী হোক, নামে হোক বেনামে হোক, লেখালেখি কন্টেন্ট মন্টেন্ট বানা একদম জাস্ট একটা জাতা অবস্থা, জাতা অবস্থা। তো শাকিব খান নিজেও জানে না কত টাকা পারিশ্রমিক নিয়েছেন, উনি একমাত্র জানে, আর কেউ জানে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? মেগাস্টার শাকিব খান আবু হায়াতের সিনেমায় সাইনিং করেছে, তার এক কাজিনের সিনেমা, আমাদের শিরিন আপা, শাহরিনা শিরিন আপার প্রযোজনায় উনি আসতেছেন আসন্ন রোজারিতে, 2026-এর রোজারিতে। সো সেই সিনেমায় রিউমার উঠে গেছে, কিংবা রিউমার উঠে গেছে যে শাকিব খান 3 কোটি টাকা তার রেমুনারেশন নিয়েছেন, কিংবা তার পারিশ্রমিক নিয়েছেন, তার কাজের বিনিময়ে সে টাকাটা চাচ্ছেন যে আমি এই কাজটা করতে চাই, আমাকে 3 কোটি টাকা আপনারা দিবেন কিনা। হ্যাঁ, তো তখন প্রডিউসার তাকে থাপ করে ধরে ফেলছে, ঠিক আছে ভাই, সিনেমা চললে চলুক, না চললে নাই, সিনেমা লাগলে ড্রেন দিয়ে ঢুকে নর্দমায় বের হোক, তাতে আমার কিছু আসে না, বাট আমি আমার সিনেমায় শাকিব খানকে কাস্ট করতে পেরেছি। আপনাদের কি মনে হয় শাকিব খান অতটাই উন্মাদ? শাকিব খান অতটাই টাকা পাগল? শাকিব খান অতটাই মানে টাকার জন্য ছোটে? যদি শাকিব খান টাকার পিছনে ছুটতো তাহলে 2025 এসে সেই 2019 থেকে এখন পর্যন্ত শাকিব খানের 2019 থেকে 25 পর্যন্ত শাকিব খানের সিনেমা তো মিনিমাম 40টা। ক্লিয়ার? যেই ব্যক্তি প্রতি বছরে 12টা সিনেমা রিলিজ করতে পারে, যে নায়ক, তার সিনেমা এখন লাস্ট এই 19 থেকে 25 পর্যন্ত সিনেমা সর্বোচ্চ কটা? 15টা হয়নি, 10টা হয়েছে কিনা আমার সন্দেহ হয়। সো নিশ্চয়ই সে টাকার পাগল না, সে টাকার পিছনে ছুটছে না, সে তো আর সে শাকিব খান 3 কোটি টাকা ডিজার্ভ করে, ওকে, সে সেটা প্রাপ্য, সে সেটা প্রাপ্য। সো তাকে তার ন্যায্য পাওনাটা কেন দিবেন না? কি সমস্যাটা আপনাদের? প্রবলেমটা কোথায়? মানে এটা নিয়ে এত নাচানাচি করা কি দরকার আছে? কি দরকারটা, কি প্রয়োজনটা আসলে জানি না, যাই হোক জানতেও চাই না, বাট এই খাউজানিগুলো বন্ধ করতে হবে। এই খাউজানিগুলো যদি আপনারা যতদিন বন্ধ না করবেন ততদিন ইন্ডাস্ট্রি আসলে সামনের দিকে গ্রো করবে না। ওটাকে স্ট্যান্ডার্ড বলে না, ওকে বলে স্ট্যান্ডার্ড। ওকে, স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড তো এটা হচ্ছে সুশীলদের ভাষায় স্ট্যান্ডার্ড। সো আমি বলি স্ট্যান্ডার্ড, আমার রাইট অর রং, জায়গাটি স্ট্যান্ডার্ডই হবে। সো স্ট্যান্ডার্ড হইতে কথা বলতে হবে এবং কি স্ট্যান্ডার্ড হইতে সমালোচনা করতে হবে। আপনি ঠাস করে হুট করে কই পাইলেন শাকিব খান 3 কোটি টাকা রেমুনারেশন দিছে, মানে জাস্ট যাতা অবস্থা ভাই। আমার তো মনে হয় যে শাকিব খানকে এনবিআর হচ্ছে রিপোর্ট পাঠাবে, নোটিশ পাঠাবে যে এমনি আপনি 3 কোটি টাকা রেমুনারেশন, আপনার রাজস্ব এত কম কেন, এত এত কর এত কম দিলেন কেন, আপনি তো এক সিনেমা থেকে 3 কোটি নিছেন। লাস্টে দিয়ে বেচারা শাকিব খানকে আপনারা ফাঁসাইতেছেন। মানে আবেগ দিয়ে না দুনিয়া চলে না ভাই, পেট চলে না, মনে রাখেন।
আবেগ দিয়ে কখনো দুনিয়ার পেট কি চলে না। সো সেই জায়গা থেকে আমাদের মেগাস্টার শাকিব খান সে 3 কোটি না, আমি আমার একটা ভিডিও করেছি 30 কোটি প্রাপ্য, সে সেটা ডিজার্ভ করে। তার জনপ্রিয়তার লেভেল, তার স্টারডমের লেভেল, সে যেই জায়গাটায় যাচ্ছে, যেদিকে নিজেকে ভাঙছে, নিজেকে গড়ছে, ডে বাই ডে নিজেকে যে আপডেট করে তুলছে, এটা পৃথিবীর কোনো নায়ক করতে পারতেছে? আপনারা বলেন তো, পারতেছে? আমার চোখে, আমার point of view, my point of view, Shakib Khan হচ্ছে গ্লোবাল মেগাস্টার, আমার পয়েন্ট অফ ভিউ থেকে হচ্ছে। কারণ যাই হোক, আর বললাম না, আসলে অনেক কিছু বলতে চাই বাট মুখে আটকে যায়, বলতে পারি না। এইগুলো হয়তো বা কোনো একটা সময় বলতে পারি, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো মোমেন্ট হয়তো বা বলতে পারি, ছেড়ে দিতে পারি, সবসময় তার কথা আটকাবে না। কিছু কিছু সময় হচ্ছে কথা নন স্টপলি বের হবে, সো রিপিটেড হবে, যাই হোক, সেগুলো বিষয় না। সো শাকিব খান কয় টাকা পারিশ্রমিক নিল, কয় টাকা নিল, এগুলোর দিকে না তাকায়া শাকিব খান কাজটা কেমন করতেছে, ডিরেক্টর সিনেমাটা কেমন বানাচ্ছে, প্রডিউসার কেমন ফাইন্যান্স দিচ্ছে, সেদিকে তাকান, সিনেমা অটোমেটিক দৌড়াবে। ও শাকিব খান রেমুনারেশন কত পাইলো, কি কেমনে হইলো, কেমনে কই থেকে লইলো, এইগুলোর দিকে তাকা লাভ নাই। আর 3 কোটি টাকা রেমুনারেশন শাকিব খান তো আহামরি কিছু না। তো কথাবার্তা বলার একটু হুশ করে বলেন, আশা করি ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই 14 গোষ্ঠী আগে উদ্ধার করবেন, দেন তারপরে হচ্ছে ভালো একটা কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।